হাই বন্ধুরা, কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা বাড়িতে বসে amla hair oil বানাতে পারেন একদম সহজে। এই হেয়ার অয়েলটি আপনাদের চুলকে কালো, ঘন, লম্বা করে তুলবে। চলুন দেখি আমাদের তেলটি বানানোর জন্য কী কী প্রয়োজন। প্রথমেই আমি আমার প্রয়োজন মতো আমলকিগুলোকে ধুয়ে কিউব করে কেটে নিয়েছি আর পেঁয়াজ দিয়েছি দুইটা, সেগুলোকে পেস্ট করে নিয়েছি। এরপর একটি স্টিলের ছোট পাতিলে নারকেল তেল ঢেলে নিচ্ছি। এই সময় চুলার আঁচ একদম লো ফ্লেমে রাখতে হবে যাতে তেল পুড়ে না যায়, সেদিকে একটু খেয়াল রাখবেন। এখানে আমি অল্প একটু সরিষার তেল অ্যাড করে দিচ্ছি। সরিষার তেল আমাদের চুলের গোড়া শক্ত করে এবং আমাদের চুলের আগাফাটা কমায়। এখন আমি আমলকি, পেঁয়াজ আর রসুন পেস্ট করা সেগুলো মিশিয়ে নিচ্ছি তেলের মধ্যে। এখন আপনারা এই তেলের মধ্যে মিশ্রণটিকে ভালোভাবে নেড়ে চেড়ে দিবেন যাতে এটা পুড়ে না যায়। এখন আমি তেলের মধ্যে মেথি আর কালো জিরা অ্যাড করে দিয়েছি। মেথি আর কালো জিরা চুলকে অনেক শক্ত করে, যা আমাদের চুল লম্বা করতে অনেক হেল্প করে। কারো মাথায় যদি উকুন থাকে তাহলে তার মাথার উকুনও দূর হয়ে যাবে এই তেলটি ইউজ করার ফলে। আমলকি তো খুশকি দূর করতে সাহায্য করে, চুলকে কালো করে। আমি এখানে পেঁয়াজের পেস্টও দিয়েছিলাম, রসুনও দিয়েছিলাম, যা নতুন চুল গজাতে সাহায্য করবে। এখন সব উপকরণগুলো আপনারা হালকা হাত নেড়ে চেড়ে দিবেন যাতে সব উপকরণ একটার সাথে একটা মিশে যায়। আপনারা ঠিক আমার দেখে এরকম প্রসেসে তেলটাকে নেড়ে চেড়ে দেবেন, তাহলে আপনাদের তেলটা একদম পারফেক্ট হবে। আর সবাই আপনাদেরকে জিজ্ঞেস করবে যে তুমি এমন কি চুলে লাগিয়ে ফেলেছো যে তোমার চুল এত বেশি কালো আর লম্বা হয়ে গিয়েছে। এরপরে আমি চুলার উপরে রেখে দিয়েছিলাম তেলটা ঠান্ডা হওয়ার জন্য 1 ঘন্টা। এরপর আমি একটা স্টিলের ছাঁকনি নিয়ে নিয়েছি। এখন আমি তেলটাকে ছেঁকে নেব যাতে এর মধ্যে কোনো রকমের লাভস না থাকে। আমার তেলটি পুরোপুরি ছেঁকে নেওয়া শেষ। এখন এই তেলটিকে আমরা একটি কাঁচের বোতলের মধ্যে স্টোর করে রাখবো যাতে তেলটি নষ্ট না হয়ে যায়। তেলটি সপ্তাহে 2-3 বার ইউজ করবেন, রাতের বেলা ইউজ করে সকালবেলা শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলবেন। দেখবেন আপনাদের চুল কতটা চেঞ্জ এসেছে, দেখবেন চুল সফট হয়ে গিয়েছে, আপনাদের বেবি হেয়ার গ্রোথ হবে। আর আপনারা আমাকে অনেক অনেক দোয়া দেবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করবেন জানি।